ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ যেদিন কাজী গো হবে বিচার বিভাগ সাজাবে, আমার নবী সেই বিভাগে উম্মতের জামিন হইবে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত সদর সাহাব এবং উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, নজওয়ান ভাই অকল, বাড়িন্তর পর্দার আড়ালের মা বইন অকল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনাইন্তরে এক মসজিদরে কেন্দ্র করিয়া দিনর মাহফিল তৈয়ার করছইন। আর আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে ইহসান করছইন, মায়া করছইন, দয়া করছইন। জন্নতর ঘর, জন্নতর টুকরা, এর মধ্যে জন্নতর বাগান বানাইয়া বসার তৌফিক রব্বুল আলামিন দিছইন, যার কারণে আল্লাহর শুকরিয়া আদায় করি, কউক্কা আলহামদুলিল্লাহ। আমরার মতন বহুত ভাইয়াইন ইনো বওয়াত আছলা, বহুত আইতা পারছইন না, তারারে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আনি হাজির করতো, তারার লাগি দোয়া করউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার আগে Maulana Saleh Ahmed সাহেবে বহুত সুন্দর বয়ান করছইন। আমি মনে করি আর অখনাইন্তর উপরে যদি আমরা আমল করিলাই, তাহলে আমার জীবন ধন্য অই যাইব। তো ভাই অকল, বুজুর্গ অকল, আপনারা দাওয়াত করছইন, আর আপনারার সামনে হাজিরা দিছি, আয়াতও পড়ছি, হাদিসও পড়ছি। যদি আল্লায় তৌফিক দেইন, আয়াত মুয়াফিক, হাদিস মুয়াফিক আপনারার সামনে থুড়া কত সময় মাতিমু। তার আগে আরজ অইলো, আমার মাত ইতা বুঝা যার জি? আমি দো পার্টি মিলাইয়া ওয়াজ, এক পার্টি নাই। আমি যে ওয়াজ করতাম, আপনারা খালি হুনতা, আমার ই আদত নাই। আমি অইলো দো পার্টি মিলিয়া ওয়াজ, আমি ওয়াজ করমু, আপনারা হুনবা, আপনারা ওয়াজ করবা, আমি হুনমু, দো পার্টি মিলিয়া ওয়াজ। পারবা তো ইনশাআল্লাহ? পারা যাইবো তো? তো ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে ইহসান করছইন, মায়া করছইন, দয়া করছইন।
আমরারে ইমানদারর কুলো জন্ম দিছইন, ইমানদার আমরারে বানাইছইন। এখন আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরার বাপ দাদা মুসলমান আছলা, আমিও অউ সূত্রে মুসলমান। আমরা ইমান আনতে কইনচানি কুনু কষ্ট করা লাগছে নি? জি, কুনু কষ্ট করা লাগছে না। কিন্তু দৌরে সাহাবার জিন্দেগি চাইলে বুঝা যায় তারা ইমান আনতে কতখান কষ্ট করছইন। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এর কারণে তারার মধ্যে ইমানর মর্যাদা, ইমানর সম্মান তারার কাছে আসলো। আপনার কাছে ইমানর সম্মান, ইমানর মর্যাদা নাই। কারণ অইলো আমরা মুফত দিন পাইছি, মুফত ইমান পাইছি। এর কারণে এই ইমানর মর্যাদা, ইমানর সম্মান নাই। আর ইমান বানাইতে পারিয়ার না। ইমান যদি ইমানর মতন ইমান যদি কুনু মানষে বানাইলায়, তাহলে এই মানুষ দুনিয়ার জমিনও সম্মানী, আখিরাতর জমিনও সম্মানী বনি যায়। কউক্কা সুবহানাল্লাহ। কতখান সম্মানী হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইরে, ওমরে ফরমাইন, আমি যখন ইমান আনলাম না, আমি যখন এমনি সাধারণ মানুষ ছিলাম, আমি উট রাখাল এক মানুষ আছলাম, আমার উপরে উটর যখন গরম লাগতো, আমি উটর নিচে গিয়া আমি রেস্ট লইতাম। তখন উটে আমার উপরে লাদিত, আমার উপরে পেশাব করতো। আমি উমরর শরীলর মধ্যে আপনার উটর লাদর গন্ধ এবং পেশাবর গন্ধ পাওয়া যাইত। ও উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি যখন কলিমা পড়িয়া মুসলমান অইলাম, ওই মুসলমান অওয়ার পরে আমার ইজ্জত, আমার সম্মান আল্লায় ওলা বাড়াইয়া দিল। আমার আল্লায় অর্ধেক পৃথিবীর আপনার বাদশা বানাইয়া দিল। কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে সোনার নবীজিয়ে ফরমাইন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার পরে যদি কুনু নবী আইতা, তাহলে হযরতে উমর নবী বনিয়া দুনিয়ার জমিনো আইলা অনে। কও না সুবহানাল্লাহ। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়া আটিয়া যাইতা কইতা, সেই রাস্তা দিয়া শয়তান পর্যন্ত যাইতো না। কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, আইজ সেই ইমানওয়ালা আমরা, সেই ইমান আমরার মধ্যে আছে, সেই দাম আমরার মধ্যে নাই। এর কারণে আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, আমার আল্লায় ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কামা আমানান নাস। হে ইমানদার বান্দা অকল, তোমরা ঈমান আনো কিভাবে? বলে, আগর যুগো যারা ঈমান আনছলা, যেভাবে আনছলা, ওইভাবে ঈমান তুমিতাইন লইয়া যাও। আমরার ঈমান অইলো লড়খড়া ঈমান। আমরার ইমান অইলো লড়খড়া ইমান। আমার ইমানে মসজিদও তুলতো পারে না, আমার ইমানে সুদ থাকি বাঁচাইতো পারে না, আমার ইমানে ঘুষ থাকি বাঁচাইতো পারে না, আমার ইমানে জিনার থাকি বাঁচাইতো পারে না, আমার ইমানে আপনার চুগলগিরির থাকি বাঁচাইতো পারে না, আমার ইমানে গিবত থাকি বাঁচাইতো পারে না, আমার ইমানে অইন্যর মাল আত্মসাৎ করার থাকি বাঁচাইতো পারে না, আমার ইমানে এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর নাফরমানি কাজ থাকি বাঁচাইতো পারে না রে ভাই। ও মুসলমান, ইমান মজবুত বানাও, ইমান টাইট বানাও, দুনিয়ার জমিনর সম্মান ইজ্জত বাড়ি যাইবো, আখিরাতর জমিনর মধ্যে তুমিতাইন সম্মান ইজ্জতি বনি যাইবা। সবে কও সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ইমানর হেফাজত দুনিয়ার জমিনর মধ্যে কিলা তারা করিয়া গেছইন, একটা ঘটনা কইমু, খেয়াল করিলাও। তারার উপরে কত ময়া ফালাইছে, কত কিছু আইছে, কিন্তু ইমান ছাড়ছইন না। কও না সুবহানাল্লাহ। হযরতে আসিয়া সম্পর্কে জানা দেখো মুসলমান, আসিয়ার ঘটনা চাইলে চকুর পানি ধারে ছুটি যায় মুসলমান। হযরতে আসিয়া বাইরে ফেরাউনর বিবি আছলা, ওই আসিয়ারে আপনার একদিন চুল আঁচড়ার মধ্যে যখন লাগলা, একটা চিরুনিটা জমিনর মধ্যে পড়ি গেল। হযরতে আসিয়ায় বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া চিরুনিটা তুলা মারলা। ওই সময় খানো আপনার ফেরাউনর কাছে খবরটা পৌঁছিয়া গেল। ফেরাউনে কি করলো? হযরতে আসিয়ার সাতজন ছেলে, সেই সাতজন ছেলে লইয়া আপনার সন্তানগুলা নয়জন জমা করিয়া হযরতে আসিয়ারে সঙ্গে লইয়া আপনার ফেরাউনে জেলর মধ্যে ঢুকাই দিল। কও না নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। জেলর ভিতরে যখন ঢুকাইল, ওইলে জেলর ভিতরে থাকনেওয়ালা বনিয়া গেলা। এরপরেও আসিয়া জেলর ভিতরে আল্লাহর গুণগান গাওয়া বাদ দেইন না, আল্লাহরে স্মরণ করা বাদ দেইন না, আল্লাহর জিকির আজকার কুনু সময় বাদ দেইন না। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, বুঝা যার নি মাত? তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, এমতা অবস্থায় আমার ভাই খেয়াল দেখুয়া, এমতা অবস্থায় আপনার সেই ফেরাউনে হামানরে সঙ্গে লইয়া আপনার সেই জাগার মধ্যে গেল, গিয়া কইল, "রে আসিয়া, তুমি যে আল্লাহরে উপাসনা করো, যে আল্লাহ সম্পর্কে তোমার ধারণা আছে, সেই আল্লাহরে আল্লাহ না মানিয়া আমারে আল্লাহ মানিলাও।" কও না নাউজুবিল্লাহ।
আসিয়ায় কইন, যে আল্লায় তুমারে বানাইলা, যে আল্লায় আমারে বানাইলা, যে আল্লায় আসমান বানাইলা, জমিন বানাইলা, সব কিছু আমার মওলায় বানাইলো, যে আল্লায় তুমার বাপরে বানাইলো, তুমার মারে বানাইলো, এই আল্লাহ ব্যতীত আমি তুমারে খোদা কইতে পারতাম না। তুমি স্বামী হিসাবে আছো, স্বামীর হিসাবে তুমারে দাম দিমু, কিন্তু খোদা মানতে পারতাম না। কও না সুবহানাল্লাহ। কিতাবর মধ্যে লেখিতরা রে ভাই, আপনার সেই ফেরাউনে কি করলো? তেল গরম করলো। তেল গরম করিয়া একজন একজন ছেলে আপনার ধরিয়া আনিয়া সেই তেলর ট্যাঙ্কির মধ্যে ফেলানি শুরু করলো। যখন তেলর ট্যাঙ্কির মধ্যে ফেলানি শুরু করলো, আর ডাক দিয়া কয়, আসিয়া, তুমার প্রথম ছেলেও বিরান করিয়ার, তুমি ইমানটা ছাড়ি দেও। হযরতে আসিয়ায় কইন রে, ও ফেরাউন, তুমি যদি আমার এক নম্বর ছেলেরেও বিরান করিলাও, তবু আমি যে ইমান কবুল করেছি, সেই ইমান আমি কখনো ছাড়তাম না। কও না সুবহানাল্লাহ। আইজ দুনিয়ার জমিনর মধ্যে যদি কুনু মার সামনে কুনু ছেলেরে বিরান করা অয়, আর কয় যদি দিন ছাড়ি দে, তাহলে ছাড়বো নি না ছাড়তো নায়? ছাড়ি দিব। হযরতে আসিয়ার সামনে একটা নায়, দুইটা নায়, ভাইরে আপনার সাতটা ছেলে সন্তান তান সামনে বিরান করা অইলো। হযরতে আসিয়া একটা বার আল্লাহ থাকি দূরে সরইন না। ও মুসলমান, সন্তানগুলা যখন বিরান অই যায়, হযরতে আসিয়ারে আবার জেলর মধ্যে ঢুকায়। জেলর ভিতরে আল্লাহর গুণগান গাইন, আল্লাহর জিকির আজকার করইন, আল্লাহর স্মরণ করইন। এমতা অবস্থায় আপনার ফেরাউনে হামানরে সঙ্গে লইয়া হযরতে আসিয়ার ঘরর দিকে যায়, ঘরর সামনে গিয়া ডাক দে। হযরতে আসিয়া আল্লাহর ধ্যানর মধ্যে, আল্লাহর জিকির আজকারর মধ্যে। অউ সময় এখানো ডাক দিয়া হামানে কয়, রে আসিয়া, তুমি যে আল্লাহর উপাসনা করো, সেই আল্লাহরে বাদ দিয়া একটা বার তুমি ফেরাউনরে মানিলাও, ফেরাউনরে আপনার খোদা হিসাবে মানিলাও। যদি তুমি মানিলাও, তাহলে জীবনটা তুমার বাঁচিয়া যাইবো। হযরতে আসিয়া ডাক দিয়া কইন, আমি ফেরাউনরে খোদা হিসাবে মানি না, আমার আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত আমি দুনিয়ার জমিনর কেউরে খোদা কইতে পারতাম না। কও না সুবহানাল্লাহ। ওই সময় এখানো আপনার ফেরাউনে অর্ডার দে বলে, একটা কাজ করো, আসিয়ারে ঘর থাকি বাহির করো, বাহির করিয়া নিয়া দুইটা হাতর মধ্যে ফেরাক মারো, দুইটা পায়ের মধ্যে ফেরাক মারো। কও না নাউজুবিল্লাহ।
ও মা বইন অকল, খেয়াল করো, আইজ দুনিয়ার জমিনর মধ্যে ইমানদারি দাবি করো, মুসলমানি দাবি করো, কিন্তু আল্লাহর হুকুম মাফিক তুমি তাইন চলতে পারো না। বেপর্দায় দুনিয়ার জমিনো চলাফিরা করো, যেটা মনে চায় ওটা জীবনর মধ্যে করো। ফেসবুকর ভিতরে ঢুকিয়া ফটোগুলা আপলোড করিয়া আপনারা উড়ি জাউড়ি ছাড়ো, জাহান্নামর মালিক তুমি তাইন বনি যাইবা। কও না নাউজুবিল্লাহ। হযরতে আসিয়া আপনার এই সময় খানো ডাক দিয়া কইলা, আমি আল্লাহ ব্যতীত আর কেউরে খোদা মানি না। এই অবস্থায় টান দিয়া নিয়া যখন ফ্রাগ মারা অইল, আমার আপনার আসিয়া ডাক দিয়া কইল, "গো আল্লাহ, আমি তোমার কাছে চাই, আমার ইমানর হেফাজতটা আপনে মওলায় করিলাউক্কা।" কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, ইও শেষ নাই। কইতরা আপনার তখতার মধ্যে আপনার ফেরাউনে ফ্রাগ মারলো, ফ্রাগ মারিয়া হযরতে আসিয়ারে আতে আপনার আতর মধ্যে ফ্রাগ মারিয়া, পায়ের মধ্যে ফ্রাগ মারিয়া হযরতে আসিয়ারে আপনার সেই তখতার উপরে নিয়া উঠাইল। যে তখতার মধ্যে ফ্রাগ মারা অবস্থায়, ওই ফ্রাগর উপরে উঠাইয়া আপনার দো সাইড থাকিয়া চাপা মারা শুরু করিয়া দিল। হযরতে আসিয়ারে ডাক দিয়া, আপনার হামানে ডাক দিয়া কয় রে, ও আসিয়া, এই অবস্থায় তুমার মউত অইবো। তুমি একবার তা কানে কানে ফেরাউনরে কানে কানে কইলাও, আমি তুমারে খোদা মানি। হযরতে আসিয়া কইন, আমি স্বামী হিসাবে মানতে পারি, খোদা হিসাবে মানতে পারি না। কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, ইনো শেষ নাই। কইতরা আসিয়ারে সঙ্গে লইয়া বাইরে ফেরাউনে তার জল্লাদ অকলরে জানাইয়া দিল, বলে, একটা কাজ করো, ওই ফেরাউনর মাথাত থাকিয়া জিন্দা অবস্থায় আপনার খাল খুলা শুরু করো, চামড়া ছুলা শুরু করো, সমস্ত শরীরর চামড়াটা খুলিয়া ফালাই দেও। কও না নাউজুবিল্লাহ। ও মুসলমান, হযরতে আসিয়ার মাথাত থাকিয়া জল্লাদে যখন চামড়াটা খুলা শুরু করে, অউ সময় এখানো আপনার আসিয়ায় ডাক দিয়া কইন, "গো দয়াল, আমার ইমানর হেফাজতটা আপনে মওলায় করিলাও।" কও না সুবহানাল্লাহ। برای تکلف مرو سعدیا، اگر صدق داری بیا رو بیا. برای تکلف مرو سعدیا، اگر صدق داری بیا رو بیا। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, অউ সময় এখানো আমার মওলা ডাক দিয়া কয়, "রে জিব্রাইল, আমার আসিয়ার সম্মুখে নিয়া জন্নতুল ফেরদৌসটা ফটো ধরো।" হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে জন্নতুল ফেরদৌসর ফটো যখন সামনে নিয়া ধরলা, অউ সময় এখানো আসিয়ায় ডাক দিয়া কইন, "গো দয়াল, আমি তুমার জন্নতুল ফেরদৌস চাই না, আমি চাই আমারে অলা একটা ঘর তুমি আমারে দেও, যে ঘরর মধ্যে হামাইতে তুমারে দেখি, আবার বারইতেও তুমারে দেখি।" কও না সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন অকল, আমার বুজুর্গ অকল, অউ সময় এখানো আমার আল্লায় ডাক দিয়া কয়, "জিব্রাইল, তুমি জানাইয়া দেও, আমার আসিয়ার জাগা আমার আরশে আজিমর সাইডে জাগা দিমু।" কও না সুবহানাল্লাহ। আমার মা বইন অকল, আমার বাপ ভাই অকল, খেয়াল করো, এই দুনিয়ার জমিনর মধ্যে ইমানটা বাঁচানেওয়ালা বনিয়া যাও, ইমানটা মজবুত বানানেওয়ালা বনিয়া যাও, আল্লাহর দিকে রুজু হয়ে যাও, আল্লাহর ডাকনেওয়ালা বনিয়া যাও। ইমানটা যখন মজবুত বনি যাইব, দুনিয়ার জমিন তুমার কামিয়াব, আখিরাতর জমিন কামিয়াব বনি যাইব মুসলমান। একবার আল্লাহর জিকির করো, লা ইলাহা। আরো থুড়া জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউনে দিল কত জ্বালা। আল্লাহ বলেন, ও জিবরাইল, খুলে দেও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা থুড়া আগে দিয়া আগুয়াউক্কা না, ফাঁক মারউক্কা, আগে দিয়া আগুয়াউক্কা। আর জিকির করউক্কা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা এখন কাটলিছড়া এবং আপনার গাফুর 10 সমষ্টির এমএলএ এখন না জি, এমএলএ সাহেব যখন আই গেছে থোড়া কত সময় তানে দিলাই না কিতা জি, ওই হিসাবে থোড়া দিলাই। আর আমরা তো জরুরত আছে, কিছু জরুরতেরও দরকার না জি, তার কারণে থোড়া কত সময় তাই ইনশাল্লাহ দুই মাত মাতিবা। আর এটা লাগে তাইন তাইন গেলে গিয়া এরপরে নিশ্চিন্ত হইয়া বইমু তো, বইমু তো ইনশাল্লাহ, না তৈয়া যাইমু গিয়া বইমু তো, কে কে বইমু দেখি আত তোলা দেখাও চাইল বইমু সারা বইমু তো মাশাল্লাহ, হাত নামাও।